মুসলমানের ড্রেসই না ড্রেস না নারীরা যখন যখন অন্য ব্যবসাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো তখন নেকাপ পড়তো আর উনি যেটা পড়তেন এটা নাম হলো হিজাব হিজাব হইল মুসলমানের ড্রেস বাট নেকাপ মুসলমানের ড্রেসই না সম্প্রতি এক ব্যক্তি দাবি করেছেন নেকাব মুসলমানদের ড্রেস নয় ইহুদি নারীরা বেশ্যাবৃত্তি করার জন্য নেকাব কোরআন সুন্নার আলোকে নেকাবেশ্বরী অবস্থান জানতে চায় আর এ ধরনের কথা বলা সার্বিক দৃষ্টিকোণ থেকে কতটা সমীচীন বলে আপনি মনে করেন দেখুন নেকাব এটা সরাই ড্রেস এবং এটা নিয়ে এটা সরাই ড্রেস হওয়া নিয়ে খুব বেশি একটা মত পার্থক্য আজকের মুসলিম বিশ্বের স্কলারদের মধ্যে নেই হ্যাঁ খুবই অল্প সংখ্যক ওলামাই ওলামা ইকরাম বিভিন্ন দেশে বিশেষ করে পশ্চিমা ওয়ার্ল্ডে আছেন ইরানের শিয়াদের মধ্যে কিছু আছেন যারা মনে করেন যে মেয়েদের চেহারা এটা তার পর্দার অন্তর্ভুক্ত নয় মূলত নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লামের সময় মাথার উপরে যে ওড়না সেটা মেয়েরা টেনে দিতেন টেনে দিয়ে যখন চলাফেরা করতেন তখন তাদের চেহারা প্রদর্শন হতো না এবং তাদের নিচের দিক থেকে চেহারা ওপেনই থাকতো ওইটাকে এক অর্থে অপ বলা যায় আবার চেহারা প্রদর্শিতও হতো না আল্লাহমাতাল্লাহ গ্রহণ কর্মী বলেছেন ইউদিনীনা আলিহিন না মিন জেলা বিবিহীন না মুসলিম নারীদেরকে আল্লাহ তালা মাথার কাপড়কে জেলবাব বলা হয় এই জেলবাবকে আল্লাহ বলেছেন তারা যেন টেনে দেয় এই টেনে দেওয়ার মানেটা কী মাথার কাপড় তো মাথায় আছে এটা টেনে দেওয়ার মানেই হলো তিনি যে তার চেহারা যেন প্রদর্শন না করেন তো সে যুগে মুখ এভাবে নেকআপ দিয়ে ঢেকে ফেলার এই সিস্টেমটা ছিল না কিন্তু মুখ এটা মানুষের সৌন্দর্যের রাজধানী আল্লাহ তালা কোরআন যেখানে বলেছেন ওলাউদ্দিন জিনা তাহনা ইল্লা মা ধর মিনহা আর যা বলেছেন আল্লাহ তালা ওলাউদ্দিন জিনা তাহনা ইল্লা আলী ইলা আখিল লায়া এখানে আল্লাহ তালা বলেছেন নারীরা যেন তাদের সৌন্দর্য প্রদর্শন না করেন গায়রে মাহরামদের কাছে এখন মানুষের মুখাবয়ব হল তার সৌন্দর্য সৌন্দর্যের রাজধানী বিধায় এটা প্রদর্শন করে বেড়ানো এক জিনিস আর খোলা রাখা আরেক জিনিস কেউ যদি খোলা রাখতে চান ওকে তিনি ওড়না পরে প্রদর্শন যান না হয় সেদিকটা খেয়াল রাখবেন কারণ তিনি সৌন্দর্য প্রদর্শন করলে কোন খেলা ফল এছাড়া বর্তমান বিশ্বের যেটা একটু আগে বললাম যে বেশিরভাগ স্কলার আপনি সৌদি আরব যদি বলেন মিডল ইস্টের আরও গুরুত্বপূর্ণ দেশগুলো মুসলিম প্রধান দেশ যেগুলো আছে যদি বলেন প্রায় বেশিরভাগ স্কলাররাই বা প্রায় সব স্কলাররাই আপনার মুখাবয়ব ঢাকাকে পর্দানতর বলেছেন আর এইটাকে নারীদের বিশ্বাবৃত্তির জন্য নেক আপ এরকম কথা বলা এটা শুধু স্পর্ধাই না এটা খুবই জঘন্য একটি উক্তি কারণ কোনো মুসলমান মেয়ে তিনি পর্দা পরেও যদি কোনো খারাপ কাজে লিপ্ত হন তাহলে সেক্ষেত্রে এটার জন্য ওই ড্রেসকে আপনি দোষারোপ করতে পারেন না বাংলাদেশে যত দুর্নীতি মানুষ করে সবই তো শার্ট প্যান্ট পরে করে হাতে গোনা কিছু কয়জন আছে শার্টপ্যান্টের বাইরে ওনার লেবাস পড়ে শতকরা নব্বই নিরানব্ব পার্সেন্ট মানুষ যারা দুর্নীতি করে খারাপ কাজ করে তারা তো ওই ড্রেসই পড়ে এই জন্য কি আপনি ওই ড্রেস পরা মানুষকে গণহারে খারাপ বলবেন বা ওই ড্রেসকে আপনি আসামির কারুগার দাঁড় করতে পারেন খুবই জঘন্য অগতি এটি এবং এটা মুসলমানদের ড্রেস নাকি মুসলমানদের ড্রেস না সরিয়া এটাকে কীভাবে দেখে না দেখে এ বিষয়ে বলার জন্য তো শরীয় এক্সপার্ট হওয়ার কথা যিনি যিনি মন্তব্য করেছেন তিনি তথাকথিত একটা সাংস্কৃতিক সংগঠনের লোক এবং তার রাজনৈতিক পরিচয় আছে আমরা শুনেছি তো এই ভদ্রলোক তিনি এই বিষয়ে মন্তব্য করার জন্য উপযুক্ত কিনা তিনি নিজে এ বিষয়ে এক্সপার্ট কিনা এ বিষয়ে যদি কোনো সরিয়া বিশেষজ্ঞ কথা বলতেন কোনো আলেম কোনো স্কলার কথা কথা বলতেন যিনি ইসলামিক সাবজেক্টে পড়াশোনা করেছেন তিনি কথা বলতেন তাহলে বিষয়টা মানানসই হতো খুবই দুর্ভাগ্যজনক যে আমাদের দেশে সব বিষয়ে কথা বলার জন্য এক্সপার্ট হওয়া দরকার আছে হেলথ বিষয়ে কথা বলার জন্য একজন ডাক্তার হতে হয় অন্য বিষয়ে কথা বলার জন্য সে বিষয়ে বিশেষজ্ঞ হতে হয় কিন্তু ধর্মের বিষয় বা ইসলামের বিষয়ে কোনো মন্তব্য বেশ করে নেগেটিভ মন্তব্য করার জন্য ইসলামের ব্যাপারটিকে যত বিকৃতি করে উপস্থাপন করা হোক না কেন তার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা আমাদের দেশে এবং যিনি এটা করেছেন তিনি না বোঝে করে থাকলে আমরা তাকে আহ্বান করব তিনি যেন তবা করেন এবং তার ভুল তিনি স্বীকার করেন আর যদি তিনি ইচ্ছাকৃতভাবে মুসলমানদেরকে আঘাত করার জন্য এরকম কথা বলে থাকেন তাহলে তার মনে রাখা উচিত বাংলাদেশের মানুষ প্রচণ্ড রকম ধর্মপ্রাণ যত মানুষ মুসলমানদেরকে এভাবে আঘাত করার চেষ্টা করেছে তারা নিজেরা আঘাতপ্রাপ্ত হয়েছেন তারা নিজেরা একটা সময় সমাজ থেকে বিচ্ছুত হয়েছেন এবং সমাজচ্যুত হতে বাধ্য হয়েছেন আমরা আশা করব যে তিনি এ ধরনের ভুল আর করবেন না এবং তার ভুল তিনি স্বীকার করে সংশোধন করে নেবেন